স্থানীয়রা জানান, নুরুল হক ৮০-র দশকের মাঝামাঝি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন।
ইমাম মেহেদি বাংলায় গান গাইয়া যায়।
রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে তারা সেখানকার দরবার শরীফ ও বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এতে দরবারের ভক্তসহ ৫০ জনের বেশি আহত হয়েছেন। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়ায় এলাকায় এ ঘটনা ঘটে বলে জানা যায়। সম্প্রতি মারা যাওয়া নুরুল হকের কবর মাটি থেকে কিছুটা উপরে দাফন করে সেখানে কাবা শরীফের আদল দেওয়া হয়। এই নিয়ে তৌহিদি জনতার মধ্যে গত কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল। স্থানীয় প্রশাসন দুপক্ষকে সঙ্গে নিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা করছিলেন। তার মধ্যেই জুমার নামাজের পর পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন স্থান থেকে তৌহিদি জনতা এসে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে জড়ো হয়ে বিক্ষোভ করেন। তারা নুরুল হকের বাড়ি ও দরবারের ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। পরে তারা দরবার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ আগে থেকেই সেখানে থাকলেও বিপুল মানুষের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা সক্ষম হননি। পরে সেনাবাহিনী ও র‍্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় লোকজনদের কাছ থেকে জানা যায়, তিনি নিজেকে ইমাম মাহাদি বলতেন ও পবিত্র কুরআনকে ভোজ পাতা বলে ছুঁড়ে ফেলে দিয়েছেন, কালেমা ও নামাজ ও আজান বিকৃত করছেন। ২০২৫ সালের ৫ ও ৬ সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা উপনামে পরিচিত নুরুল হক মোল্লার কবর থেকে লাশ উত্তোলন করে সড়কে পুড়িয়ে ফেলার ঘটনাটি ব্যাপক সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। ঘটনা সারসংক্ষেপ। তারিখ ও স্থান। ২০২৫ সালের ৫ সেপ্টেম্বর শুক্রবার দুপুরের পর গোয়ালন্দ, রাজবাড়ী। প্রেক্ষাপট: নুরুল হক নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন এবং মৃত্যুর পর তিনি তার নিজ বাড়ির দরবার শরীফে একটি উঁচু ১২ ফুট প্ল্যাটফর্মে কাবা প্রভাবিষ্ণু আঁকা কবর তৈরি করেছিলেন। এই বিশেষ কবর স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের অসন্তোষের কারণ হয়ে দাঁড়ায়। প্রশাসন ও পরিবারের পক্ষ থেকে আলোচনার পথ নেওয়ার চেষ্টা করা হয়েছিল। হিংসাত্মক সংঘর্ষ। জুম্মার নামাজের পর ইমান আকিদা রক্ষাকারী কমিটি নামে পরিচিত একটি দল দরবারে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এক পর্যায়ে তারা কবর থেকে লাশ তুলে নিয়ে গিয়ে স্থানীয় সড়কে জ্বলন্ত অবস্থায় ফেলে দেয়। এই হিংসায় অন্তত একজন নিহত, রাসেল মোল্লা, ২৮ বছর, এবং ২২ জন আহত ছিলেন, যাদের মধ্যে একজন সংবাদকর্মীও ছিলেন। সরকার ও সামাজিক প্রতিক্রিয়া। অস্থায়ী সরকার তীব্র নিন্দা জানায়। তারা এই আচরণকে অমানবিক ও নৃশংস উল্লেখ করে আইনগত ব্যবস্থা নেবার অঙ্গীকার করে। হেফাজতে ইসলাম বাংলাদেশ, জামায়াতে ইসলামী উভয়ই এই ঘটনার কঠোর নিন্দা জানায়। তারা বলেন, ইসলাম লাশ উত্তোলন ও পোড়ানো নিষিদ্ধ করে এবং এটি ধর্মীয় ও মানবিক মূল্যবোধের পরিষ্কার লঙ্ঘন। মানবাধিকার সংগঠন জেএমবিএফ এই ঘটনার মানবাধিকার ও বিস্ময় প্রকাশ করে। তারা এটিকে বাংলাদেশের সংবিধান, আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মর্যাদা বিরোধী বলে উল্লেখ করে।
আইনের প্রয়োগ। জেলা প্রশাসন ও পুলিশ ঘটনার পর ৩,৫০০ অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা করে এবং সংশ্লিষ্টদের চিহ্নিত ও গ্রেফতারের ঘোষণা দেয়। একটি গোষ্ঠীর মধ্যে স্থানীয় বিএনপি ও জামায়াত নেতার এ ব্যাপারে প্ররোচনায় নিয়োজিত থাকার কথা জাতীয় গোয়েন্দা সূত্রে জানা যায়।
২৩ আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরাল পাগল। পরে তাকে নিজ দরবার শরীফে মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। এরপর থেকেই।